নমস্কার। এই কুরুবইয়ের মেলা দীর্ঘ উনিশশো সাতচল্লিশের ভারত স্বাধীনতার পরই এই মেলা এখানে আরম্ভ হয়েছে। এটার একটা আংশিক মেইন মেলাটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ গোসাইস্থল, ওইখান থেকে এটা এখানে আনা হয়েছে। ধরেন আজকে আনুমানিক একশো বছর হবে এই মেলা এখানে চলছে। মেলা ছিল আগে একদিন, আমাদের এই সরকার আসার পর, বিজেপি সরকার আসার পর তেরোশো, আজকে তো বত্রিশ, তেরোশো আঠাশ, চোদ্দোশো বত্রিশ, চোদ্দোশো আঠাশে থেকে এটা তিন দিনের মেলা পরিণত হয়েছে। আমাদের বর্তমান সরকার একদিনের মেলা তিন দিনে করছে। এটা ছিল আগে কুরুবুরির মেলা, এটা হলো তিন দিনের মেলা কুরুবুরি মিলন মেলা হয়ে পরিণত হয়েছে। এ মেলা সারা ত্রিপুরা ব্যাপী হচ্ছে, দূর দূরান্ত থেকে লোক আসছে, পুণ্যার্থীরা খুব আনন্দ পাচ্ছে তিন দিন হওয়াতে। আগে একদিনের মেলাতে মানুষ এত উপভোগ করতে পারতো না। এই আজকে যেমন হঠাৎ করে ওয়েদার খারাপ হচ্ছে, তো মেলা একদিন হলে মেলা বন্ধ হয়ে যেত। তিন দিনের মধ্যে আগামী আরও দুদিন মানুষ উপভোগ করবে। সেই জন্য আমাদের বর্তমান সরকার এই চিন্তা ভাবনা করে, বিশেষ করে আমাদের যে সুজনের বিধায়ক, বর্তমান ডেপুটি স্পিকার, ওনার অনুপ্রেরণায় আজকের এই মেলা তিন দিনে পরিণত হয়েছে। ওনার হাত ধরেই আজকের তিন দিনের মেলা চলছে। উনি সকালে মেলার উদ্বোধন করেছেন। আগামী পনেরো, ষোলো, সতেরো তারিখ সমাপ্তি। এই সমাপ্তি অনুষ্ঠানে উনিও থাকবেন এবং এই মেলা আজ সরকারিভাবে স্থান পেয়েছেন এবং সরকারি ক্যালেন্ডারে এই মেলার স্থান পেয়েছে। তথ্য সংস্কৃতি এই মেলার যুক্ত, ওনারা আমাদের সাহায্য সহযোগিতা করেন। মেলাতে কোনো রকম কোনো দুর্নীতি দুর্গ্রস্ত বা কোনো রকম এক কথা মেলা খুব শান্তিপ্রিয়। মেলাতে সবাই আনন্দ উপভোগ করে। আমরা যারা লোকালে আছি, বিশেষ করে যারা যুব ভাইরা, তারা যথেষ্ট মেলার জন্য খাটাখাটি করছেন। মহিলারাও মেলার জন্য খুব খাটাখাটি করেন। যারা পুণ্যার্থী তাদের কোনো অসুবিধা না হয় সেদিক লক্ষ্য করে বর্তমান প্রশাসনও মেলার জন্য খুব নজর দিচ্ছেন। আমরা সার্বিকভাবে সাহায্য পাচ্ছি। এই কথাগুলি বলে প্রত্যেককেই আগামী এই দুটা দিন যাতে মেলা শান্তিপ্রিয়ভাবে চলে, আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে। নমস্কার।